এ বাঙালি মাছে ভাতে বাঙালি রে, দুইশো টাকা পোয়া চিংড়ি মাছ। এগুলা মাছের দাম বেশি, নদীর মাছ। ওরে বাবা রে, এগুলা তো কাকা, এগুলা তো ট্যাংরা, এগুলা গুলশা ফুলসা নয়। কত করে এগুলা? এগারোশো টাকা কেজি। দেখছেন কি অবস্থা, এগারোশো টাকা কেজি। তবে বিশাল বিশাল ট্যাংরা, এই যে এগুলা কিন্তু গুলশা না, অরিজিনাল ট্যাংরা। মাছ বাজারে আসছি, নজিপুর নতুন হাট। মাছের কেমন দাম যাচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই, ঈদ মুবারক ভাই।
ঈদ মুবারক। আপনার তো আপনার সাথে তো দেখাই নাই ঈদের পর।
অনেকদিন থেকে দেখা নাই ভাই। ভাই আজকে মাছের দাম কি চলছে বলেন তো?
ভাই মাছের বাজার কমই আছে। পাবদা মাছ, জাতা পাবদা মাছ, ময়া মাছ সহকারে চারশো টাকা কেজি, একশো টাকা পোয়া।
একশো টাকা, চারশো টাকা কেজি,
আর আপনার হলো দেশি ট্যাংরা মাছ ছয়শো টাকা কেজি।
ছয়শো,
আপনার সিলভার কাপ একশো আশি টাকা কেজি।
বড় বড় সিলভার
হ্যাঁ, বড় বড় সিলভার, এক কেজি দেড় কেজি সাইজ। আপনার ডারকার মাছ অনেক বড় বড় ডারকা, দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি,
আপনার রুই বাউস মাছ দুশো চল্লিশ টাকা কেজি, ছোটগুলো একশো আশি টাকা।
দুইশো চল্লিশ, এটা একশো আশি,
আর বড় বড় শিং মাছ এই দেখেন পাঁচশো বিশ টাকা কেজি, বড়, অনেক বড়।
পাঁচশো বিশ বড়। এগুলা হচ্ছে মাছের খুচরো দাম। ওগুলা কিন্তু একেবারে পছন্দের নিয়ম মাছ। নদীর টাটকা। কত করে চাচ্ছেন এগুলা? দুইশো টাকা পোয়া। ওরে বাবা, দুইশো টাকা পোয়া রে। এ বাঙালি মাছে ভাতে বাঙালি রে, দুইশো টাকা পোয়া চিংড়ি মাছ। এগুলা মাছের দাম বেশি, নদীর মাছ। এই যে এগুলা হচ্ছে আবার চেলা। এগুলা কত করে ভাই চেলা?
ওটা একশো আশি টাকা পোয়া ভাই, সাতশো টাকা কেজি।
একশো আশি টাকা পোয়া, সাতশো টাকা কেজি। আর বাইমগুলা ছয়শো পঞ্চাশ।
দাম হলো ছয়শো পঞ্চাশ, বা আরেকটু লাগবে।
এগুলা কত করে দিচ্ছেন ভাই?
ওটা পাঁচশো বিশ টাকা কেজি ভাই।
পাঁচশো বিশ, বড় বড় শিং।
শিং শিং বড় শিং পাঁচশো বিশ। কোনটা দেবো?
আর মাগুর ভাই
নাগরিরা ভাই ছোট চারশো তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, এগুলো মাছের দাম। বাটা মাছ কেনা বেচা চলছে, এগুলো কিন্তু পাইকারি ইয়ে খুচরো দাম। কত করে ভাই? একশো ষাট টাকা কেজি বাটা মাছ, একশো ষাট টাকা। আর এই পাশে কি এগুলা কি? এগুলা বাটা না, এগুলা মিগেলের বাচ্চা। বাটা বাটা বাটা। এগুলা কত করে ভাই? কত করে? একশো ষাট বাটা। কালারটা কেমন জানি লাগতেছে। বাটা একশো ষাট। এই পাশে দেখি, ওরে বাবা রে, এগুলা তো কাকা, এগুলা তো ট্যাংরা, এগুলা গুলশা ফুলসা নয়। কত করে এগুলা? এগারোশো টাকা কেজি। দেখছেন কি অবস্থা, এগারোশো টাকা কেজি। তবে বিশাল বিশাল ট্যাংরা, এই যে এগুলা কিন্তু গুলশা না, অরিজিনাল ট্যাংরা। এগারোশো। আর এগুলা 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 কত করে? আটশো, মানে দুশো টাকা পোয়া। এই যে নদীর মাছ, সুন্দর মাছ, একেবারে বাছাইকৃত এগুলা, বড় বড়, দেখছেন কি সাইজ সুন্দর। এগুলাই অরিজিনালি মাছ বলা চলে। কি ভাই ঠিকা দিচ্ছেন? ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাই? পাঙ্গাস কত করে দিচ্ছেন আজকে?
পাঙ্গাস একশো তিরিশ, মিরে কেজি নিলে পঁচিশ টাকা বিশ টাকা বেচতেছি ভাই।
একশো বিশ টাকা এক কেজি,
হ্যাঁ, এক কেজি নিলে একশো বিশ ভাই। দেখেন
একশো বিশ। আচ্ছা, আর আপনার ওই যে ওগুলা
এগুলা এগুলা ভাই কেজি নিলে একশো চল্লিশ, ঠিকা নিলে একশো আশি টাকা ভাই।
ঠিক ঠিকা নিলে একশো আশি। আচ্ছা আচ্ছা, একশো ষাট।
এটাও ঠিকা একশো ষাট টাকা ভাই।
ঠিক আছে, এগুলো এগুলো প্লেটেরগুলো ঠিকানা না?
এরা দেড়শো টাকা। হ্যাঁ, আর এই যে এলা এলা দুশো আশি টাকা ব্যাগ ঠিকা।
দেড়শো টাকা, সব মিলে দুশো আশি।
হ্যাঁ, তিন তিন কেজি দুশো গ্রাম আছে, তিন কেজি দুশো গ্রাম।
সস্তা তো দিচ্ছেন ভাই, দুশো আশি টাকা দাম।
হ্যাঁ ঠিক আছে।
আর
আর এই যে এলা একশো ষাট টাকা কেজি ভাই মিরকা মাছ।
একশো ষাট মিগেল। আর ওই রুইগুলা একশো ষাট।
এই রুই একশো ষাট, রুই একশো ষাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা মাছের খুচরা দাম সস্তা আছে ভাইয়ের কাছে, মাছ কিন্তু সস্তা পেয়ে যাবেন আপনারা। চলে আসবেন নজিপুর নতুন হাট। ভাই কিন্তু প্রতিদিন বসে, প্রতিদিন সকালে পাবেন ভাইকে। একশো বিশ টাকা পোয়া, সুন্দর ময়া, মানে বড় বড়, কেজি তিনশো।
হ্যাঁ, এটা তিনশো,
ও ওইটা তিনশো, ওইটা ছোট। আর এটা আশি টাকা পোয়া, আর একশো টাকা পোয়া, একশো বিশ টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে চারশো আশি টাকা কেজি এটা। আর ওইটা তিনশো টাকা, ওইটার দাম কম আছে, ওইটা ছোট। আর পুঁটিগুলা কাকা এগুলা এগুলা
এটা পঁচিশ থেকে তিরিশ টাকা পোয়া।
ও পঁচিশ টাকা পোয়া পুঁটি মাছ।